হ্যালো বন্ধুরা, আজকে রান্না করলাম মুড়ি ঘন্ট। জেনারেলি আমার বাড়িতে এইসব রান্না হয় না, কারণ আমি একাই খাই, ছেলে তো খায় না। তো যাই হোক, রান্নাটা করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা। তো মুড়িটা মাথাটা ভেজে নিলাম, এবার পেঁয়াজগুলো ভেজে নিলাম। আর পেঁয়াজটা ভাজার পর একটু আদা, রসুন, টমেটো, লঙ্কা ভালো করে পেস্ট করে নিলাম। আলু কেটে নিয়েছি, ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা আলুর মধ্যে আদা রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর একটু ঘি গরম মশলা ইউজ করেছি, হলুদ, নুন, যেরকম সব রান্নায় হয় মাছের ঝোলে টোলে সেরকম। তারপরে চালটা বাস গোবিন্দভোগ চাল অল্প একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর ওটা যখন একটু নরম হয়ে এসছে তখন মাথাগুলোকে একটু ভেঙে দিয়েছি, দিয়ে জল দিয়েছি। মানে সরি, গোবিন্দভোগ চালটা যখন একটু নরম হয়েছে জল দিয়েছিলাম, তারপরে মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে ঘি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস আমার মুড়ি ঘন্ট রেডি হয়ে গেছে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা ট্রাই করে দেখো রেসিপিটা। Thank you for watching.